চল তোর সেবা দেবো, দুজনকে পাঠিয়ে এসছি, মা আমাকে সেবা দিয়েছে।
তারাপীঠের যজ্ঞ আর যে গোপীনাথ যে নাম করা, সব সারা ভারতবর্ষের যে নাম করা, সবসময় কিন্তু এই যে যজ্ঞ করে, যে মরার মাথা পাঁচ পাঁচখানি উনি গলায় কিন্তু ঝুলিয়ে রেখে দেয় সব সময়। আর গোপীনাথের ভিডিও তো অনেকবার দেখেছেন, অনেক ভিডিওতে দেখেছেন, আজকে কিন্তু ওনার ডাইরেক্ট যজ্ঞর ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে।
रंजन कुमार सिंह सावंती मुर्मुर तारापीठ महाशमशाने शुभ पूजा करिष्यामि अवश्याति शुभकामनार्थी भारत महामाया मातंगी कुमारी के नंदन लोक बस कुरु स्वाहा। ओम घी अग्नि समर्प्या, ओम घी अग्नि समर्प्या, ओम घी अग्नि समर्प्या। जय भगवती भवानी ताला देवी रुद्रायणी। ओम काली काली महाकाली महाकाली सुंदर काली चार वीर भो 84 पुंच पान मिठाई आप बोलो काली मैया की दुहाई। ओम फट मसानी स्वाहा। ओम नमो भगवते मातेश्वरी सर्वमुखजन सर्वार्थ महामाया मातंगी कुमारी के नंदन सर्वलोक बस कुरु स्वाहा। ओम नमो भगवते मातेश्वरी सर्वमुखजन सर्वार्थ महामाया मातंगी कुमारी के नंदन सर्वलोक बस कुरु स्वाहा। ओम नमो भगवते मातेश्वरी सर्वमुखजन सर्वार्थ महामाया मातंगी कुमारी के नंदन सर्वलोक बस कुरु सर्वलोक बस कुरु स्वाहा।
আপনাদের দেখাচ্ছি এই গোপীনাথ কতগুলো মরার মাথা গলায় ঝুলিয়েছে আর কতগুলো মরার মাথা যজ্ঞের সামনে। দেখুন পাঁচ পাঁচখানি মরার মাথা এইখানে কিন্তু যজ্ঞটা আপনাদেরকে।
এই শ্মশানে দেখাচ্ছি চলছে।
এই যে এটা হচ্ছে পুরনো কাঠের চিতা, আর যেখানে দিয়ে চলছি কিন্তু এখন এই যে এটা কিন্তু পুরো এটা মৃতদেহের যে ছাই ভস্ম যেটাকে বলা হয়, সেই কিন্তু ভস্মর কিন্তু একটা পাহাড় তৈরি হয়ে গিয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে এক তান্ত্রিক সাধুবাবু বসে থাকে, উনি নাকি গ্র্যাজুয়েট। দেখুন এনার নাম নাকি গ্র্যাজুয়েট বাবা, দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েট বাবা।
মহাশ্মশান থেকে সরাসরি আপনাদেরকে লাইভ দেখাবো গ্র্যাজুয়েট বাবা। গ্র্যাজুয়েট বাবা মতলব পড়াশোনায় উনি ভীষণ ভালো ছিলেন, প্রতিনিয়ত কিন্তু বাচ্চাদের আশীর্বাদ দিয়ে থাকে।
আর এইখানে দেখুন, এখানে কিন্তু এটা পুরো কিন্তু ছাই ভস্মর উপরে বসে আছি আমরা।
তো একসঙ্গে বাবাজি থাকে মানব জাতির কল্যাণের জন্য।
দেখুন আমরা কিন্তু আস্তে আস্তে এবার যাচ্ছি গ্র্যাজুয়েট বাবার কাছে। আর এই যে নিচে কিন্তু প্রচুর সাধু সন্ন্যাসী, এই যে।
চাইলে আপনি যখন তারাপীঠে আসবেন বাবার সঙ্গে একটু দেখা করবেন, বাবা আপনাদেরকে কিন্তু আশীর্বাদ দান করবে। এবং এখানে পয়সা দিতেই হয় এরকম কোনো ব্যাপার নেই, ভক্তি করে যদি আপনার মনে কিছু চায় অবশ্যই আপনারা দিয়ে এখান থেকে যাবেন। আজকে আপনি ক্যামেরাম্যানকে বলবো একবার ভালো করে দেখাতে। দেখুন কতগুলো মুন্ডু নিয়ে এখানে কিন্তু বসে রয়েছে বাবাজি তারাপীঠ মহাশ্মশানে।
আর এখানে কিন্তু এই দেখুন মরার মাথা মুন্ডু,
আপনারা যে যেখান থেকে দেখছেন আমার সকল সনাতনী ভাই তারামায়ের ভক্তদের জন্য এই গ্র্যাজুয়েট বাবা।
এখানে কিন্তু এই যে মুন্ডু নিয়ে বসে থাকে গ্র্যাজুয়েট বাবা।
আচ্ছা, আপনাকে অনেকে গ্র্যাজুয়েট বাবা বলে, আপনি কি মানে
Calcutta University, FA Financial Accounting from Jos India, admitted, post at Harish Mukherjee, but not complete for bad economical condition. So education must. আমি কিন্তু তান্ত্রিক না, আমি সাধু।
শুনেছি?
সারা ভারতবর্ষ সাধনা করে এসেছি। মা ডেকে এনেছে, এখানে বসিয়েছে ব্যান্ডেল থেকে। মা বলে চল তোর সেবা দেবো, দুজনকে পাঠিয়ে এসছি, মা আমাকে সেবা দিয়েছে।
তো আমার কথা হচ্ছে, অনেকে যারা এডুকেটেড তারা প্রত্যেকটা কথা লজিক খাড়া করে। আমি একটা কথা বলি, যুক্তি অবশ্যই আছে, কিন্তু লজিকের সাথে সাথে I say everything have God have ghost have everything have, God ছাড়া কিছু নেই। আমি কটা লজিক আপনাদের সামনে খাড়া করছি, যদি কোনো এডুকেটেড পার্সন আগার কারোর কোনো ই থাকে আমার সঙ্গে লজিকে আসতে পারে। অনেকে বলে ভূত আছে কিনা, I say have ghost have, Q? আগে প্রুভ করো গোয়া ফলস, आगे प्रूव करो गोया फॉल्स। समझ में नहीं आया? आत्मा है, आत्मा को पिंडदान करता है। ये बात अगर गोया फॉल्स नहीं है तो प्रूव करो भूत नहीं है। Understand what I say?
তার মানে ভূত আছে, ভূত আছে, আপনারা শুনতে পেলেন?
यस, आगे प्रूव करो गोया फॉल्स।
ইয়া
गोया लेके वो लोग बुजुर्गी कर रहे हैं, हिंदू धर्म बुजुर्गी कर रहे हैं, ये प्रूव करो। अगर साइंस का पावर है तो करो। और साइंस को ये भी बोलो, एक कील का तैयार कर का हिम्मत नहीं है, एक कील तैयार करेगा तो नेचर से आयरन लेने पड़ेगा। अंडरस्टैंड what I से? जो गॉड हम लोग को दिया, ये लोग क्या किया, साइंस मॉडिफाई किया। हम ग्रेजुएट बाबा दायित्व लेके बोल रहा हूँ, क्या किया, सब हमारा सब पुराण में आए। नहीं तो कुरुक्षेत्र का अगर टेलीविजन का आइडिया नहीं रहे तो कैसे कुरुक्षेत्र का वार डिस्क्राइब कैसे गांधारी किया अंधस्वामी को घर बैठ के? टेलीविजन का आइडिया था।
ইয়া
अंडरस्टैंड what I से?
अंडरस्टैंड।
सो हमारा एक बात है, सब है गॉड हम लोग को जब माँ बच्चा को पैदा किया ना, उसका साथ स्तन में दूध दे के भेजता है, खाবার देके, तो गॉड का गॉड है। ये लोग साइंस बोलो, जितना लॉजिक बोलो, सब मॉडिफाई किया। एम आई रॉन्ग?
ये नहीं, यस,
बोलो कोई किसी का
no no no, right,
क्या? तो गॉड है, तंत्र विद्या भी है। अगर तंत्र विद्या नहीं होता तो तानसेन राग बजा के आग लगा नहीं दे सकता। क्या गलत बोला मैंने?
नहीं नहीं नहीं, सच्चा बात बोलिए,
एम आई रॉन्ग? सब कुछ है, लेकिन सटीक जायगा में सटीक मंत्र होना चाहिए। बोलो बोलो, हमारा कोई अगर कोई सवाल का अगर आंसर देना तो हो सकता है, बोलो।
एकदम यस।
तो एवरीथिंग है, गॉड है, घोस्ट है। इतना बड़ा अमेरिका को एक साधारण वायरस का कोरोना 2 साल घर में घुसा दिया।
क्या बात, क्या बात, क्या बात,
बोलो, अमेरिका को घुसा दिया 2 ईयर। सो गॉड का संग पंगा नहीं है, ठीक है।
যারা কিনা ভগবানকে বিশ্বাস করেন না, যারা কিনা ভগবানের ব্যাপারটাকে বুঝতেই চাচ্ছেন না, তারা কিন্তু সায়েন্সলি এবং বক্তব্য দিয়ে, বাবার যুক্তি দিয়ে কিন্তু আজকে বুঝিয়ে দিল। আপনারা বুঝতে পারলেন যে ভগবানকে বিশ্বাস করতেই হবে, ভগবান রয়েছে, মা তারা রয়েছে।
হ্যাঁ, মা আছে, আমি বলি মা আছেন, যে যার কর্ম করছে, কে ঠকালো কে কি করলো ওটা তার কর্ম। মানুষ অনেকে বলে না খালি হাতে এসছি খালি হাতে যাবো, আমি বলি রং। ভাগ্য নিয়ে আসি কর্ম নিয়ে যায়। মানুষ ভাগ্য নিয়ে আসে কর্ম, নালে আমি দেখেছি ওই দেখো গিয়ে স্টেশনে বাচ্চা জন্ম হয়েছে, সেও বেঁচে আছে, আম্বানির ঘরেও বাচ্চা বেঁচে আছে, যার পিছনে 15 লক্ষ টাকা মাসে খরচা। সুতরাং ওই বাচ্চাটা ভাগ্য নিয়ে এসছে, ভাগ্য নিয়ে এসছে, যাবে যখন কর্মফল নিয়ে যাবে।
या क्या बात, क्या बात, क्या बात, क्या बात।
बोलो, कुछ गलत बोला है मैडम?
नहीं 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 नहीं, एकदम सच्चा बात, सच्चा बात, सच्चा बात, सच्चा बात बोले, सच्चा बात बोल दिया महाराज जी और ग्रेजुएट साधु जी बोल दिया।
ग्रेजुएट बाबा का बात तो बोलो।
तो आप एक काम करिए, वीडियो प्रचुर प्रचुर शेयर करिए और जय माँ तारा लिख दीजिए, ठीक है ना? जय माँ तारा, जय गुरु बामदेव, तारापीठ श्मशान থেকে সরাসরি।
बोलो, गलत बोला कुछ?
नहीं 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 नहीं, एकदम सच्चा बात।
আচ্ছা, এবার হলো তারা মায়ের যে অনুভূতি, আপনি তো একদম পুরো সাক্ষাৎ যে জায়গায় রয়েছে একদম সেন্টার পয়েন্টে আছেন।
এটা সিক্রেট। तारा माँ बोलो, तारा माँ हमको यहाँ पे बुला के लेके हम आया, बहुत कुछ अनुभूति फीलिंग्स मिला, लेकिन हम ये लेके माँ को लेके बिजनेस व पब्लिसिटी नहीं चाहिए, ये हमारा सीक्रेट है।
আমাদের সন্তানের জন্য মায়ের
आबार एक बोल रहा हूँ, मेरा बात सुनो, I am एक minute, I am graduate from Calcutta, FA from just C admitted at Harish Mukherjee, but not complete by batting, so money not matter. हम बिजनेस का हम साधु है, हम तांत्रिक, I am no तांत्रिक, लेकिन हमारा ये अनुभूति है, हम जिसको हाथ भी रखेगा कुछ भी करेगा, माँ का आशीर्वाद में वो हो जाएगा। ये हमारा चैलेंज है,
মাথায় একটু হাত দিয়ে দেন।
क्या बात।
ये हमारा चैलेंज है।
জয় মা তারা, জয় মা তারা।
जय जय तारा, जय जय तारा, जय जय तारा, जय जय तारा।
জয় মা।
আমাদের কি করণীয়? তারাপীঠে আমরা যে এসেছি, যারা অগণিত এই যে শ্রদ্ধালু আছে, এদের হলো কি মাথায় রাখতে হবে তারাপীঠে আসতে?
এদের আমি যখন ইকোনমিক্স পড়াতাম তখন একটা কথা বলতাম, আমার ফর্মুলা কি জানো? আমার ফর্মুলা হচ্ছে qualification plus hard working equal demand. তোমার যোগ্যতা, কঠিন পরিশ্রম, তুমি যেটা আয় করবে সেই অনুপাতে তোমার ডিমান্ড, চাহিদা অনুযায়ী। কেন বলছি, আমি যদি মনে দেখো কর্ম ছোট না, আমি একটা রিক্সা চালাই, রিক্সা পুলার, আমি মাসে 20,000 15 10,000 টাকা আয় করি। আমার কাছে যদি একটা আইফোন ব্যবহার করার চেষ্টা করি, ডিমান্ড করি, তাহলে আমাকে তখন ঘরে অশান্তি হবে। আমাদের সমাজ, সংসার, প্রত্যেকটা পরিবারের অশান্তির মূলে আমরা। আমার মা রাত্রিবেলা রুটি করতো আর আলু আর কুমড়োর তরকারি করতো, সেই গরম গরম রুটি খেতাম। এখন বউ বলছে এক কাজ করো, 4টে বিরিয়ানি নিয়ে আসবে, একটা ঘরে 4টে ফোন। তো আমরা যদি আমাদের ইনকাম আমাদের যোগ্যতা অনুসারে খরচা না করি, অশান্তি সৃষ্টি হবে। তার জন্য ভগবান দায়ী। বলো, কার কোনো কথা থাকলে বলে দাও,
মানুষ আমাদেরই সংশোধন হতে হবে।
বলো বলো কিছু।
একদম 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 একদম।
Am I wrong?
সংশোধন।
ইয়েস, একদম সাচ বাত বল দিয়া।
তাই আমি প্রথম থেকেই একটা কথাই বলি, ইকোনমিক্স অর্থনীতির ভাষায় বলি, qualification plus hard working equal demand होना चाहिए, তবেই পিসফুল লাইফ হবে।
ইয়া क्या बात, क्या बात, क्या बात, क्या बात,
বলে থাকো যদি কিছু বলে থাকো, দম থাকলে বলো কা।
একদম নো নো, একদম নো, একদম সঠিক কথা কিন্তু বলে দিয়েছে গ্রাজুয়েট বাবাজি। আপনারা সবাই এই কথাগুলোকে মান্যতা দিয়ে ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে।
আর এভরি প্রত্যেকটা ঘরে এক অশান্তি, একটা ঘরে চারটে মোবাইল ইকুয়াল 400 মানে 1600 টাকা ব্যালেন্স।
একই অশান্তি।
হ্যাঁ, এই ওই ফাস্টফুড, তো লোকের ঘরে অশান্তি হবে না? প্রত্যেকটা পরিবারে প্রত্যেক লাখ লোক ছুটছে ইনকামের জন্য। কেন এটা পিসফুল লাইফ? আমার ঘরে যদি 15,000 টাকা আসে আমি সেইভাবে চলবো, please don't mind.
No no no,
এবার কথা হচ্ছে যে দেখো যে শান্তিতে চারটে রুটি খাবো, ভাত ডাল ভাত খাবো, খুব শান্তি। বেশি বিরিয়ানি খেলে গ্যাসের ওষুধ 15টা ওমেসডি খেতে হবে। আর আমার ঘরের বউয়ের সঙ্গে আমি চারটে রুটি খেয়ে শোবো শান্তিতে। আজকে অনিল আম্বানির বউ সুনীল আম্বানি, অনিল আম্বানি, ধীরুভাই আম্বানির ছেলে নিতা আম্বানির সঙ্গে 15 দিনে বউয়ের সঙ্গে একবার দেখা হয়। খাবারটা পরিবেশন করে হোটেলে অথবা চাকর। এটা life, peaceful life. Money not money demand, money চাই, মানি ওয়ান্ট, কিন্তু বেশি অর্থের অনর্থের মূল। না ভুল বললাম?
একদম রাইট,
বলো।
সুখী জীবন যাপন
একদম
আমার বউয়ের সঙ্গে আমার 15 দিনে একদিন দেখা, এটা পিসফুল লাইফ। আমি এটাই বলি, শান্তিতে থাকো, যেটুকু তোমার যোগ্যতা অনুসারে চলো। ও WBM নিয়ে চলছে বলে আমাকে চলতে হবে ওর যোগ্যতা অনুসারে, তার জন্য এ নিয়েও যে কোনো রাস্তা অবলম্বন করব। আমি মনে করি এটাই অশান্তির মূল কারণ, শান্তি যে যায় এটাই মূল কারণ। বলো, বলে থাকো,
একদম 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 সত্যি কথাটা কিন্তু গুছিয়ে আপনাদেরকে বললো আমাদের গ্র্যাজুয়েট বাবাজি। এবং আপনারা তারাপীঠ মহাশ্মশানে যে যেখান থেকে আসছেন না কেন অবশ্যই বাবাজির no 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 no, তো আপনার কোনো কথা নেই, কারো কোনো কথা নেই, আপনারা শুনতে পেলেন।
বলো, কেউ কিছু কথা থাকলে বলো। এ বাবু, তার কোনো কথা থাকলে।
তো যেটা বলবো আপনাদেরকে, আপনারা যেখান থেকে আসুন না কেন এখানে একবার বাবাজির হাতটা যদি আপনার মাথায় হাত পড়ে যায় না,
কালকা।
জীবের কি সাধ্য এত পাপ করে একবার মার নামে ধ্বনি দিলেন, বাবাজির কাছে একবার আসে এসে হাজির হলে আপনার না হওয়া থেমে থাকা কাজ, আপনার না হওয়া কাজটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এটাই তারাপীঠ মহাশ্মশান, এটাই পুণ্যস্থান, এটাই পুণ্যভূমি। জয় মা তারা, জয়গুরু বামদেব, হিন্দু ভাই রাম রাম, মুসলমান ভাই সালাম সবাই।
खून तो एक ही है सब में बहती है, खून तो एक में है, खून तो सब बहती है। দেখো সবার রক্ত লাল। চান ও শুধু ওয়া বলে, মা কি বলে?
মা।
মা বলে, পরে ধর্ম তৈরি হয়।
পরে ধর্ম তৈরি হয়, রাইট?
ভুল বলছি?
নো, একদম একদম
পরে ধর্ম তৈরি হয়। তো হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, আর আমরা আমাদের ভারতবর্ষ ইন্ডিয়াতে বাস করি, আমরা একটা ছাতার ডেমোক্রেটিক কান্ট্রি, গণতান্ত্রিক রাষ্ট্র, আমরা একটা ছাতার নিচে ন্যাশনাল হারমোনিতে আছি। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ শান্তিতে বাস করে, এখানে ধর্মের কোনো জায়গা নেই।
একদম
বলো, কার কিছু বলা থাকলে কোনো নো রিলিজিয়ান, নো ধর্ম।
নো।
আমি মনে করি সব মানুষ, সবার আগে মানুষ সত্য, তারপর পৃথিবী জুড়ে। একটা বাচ্চা যখন জন্ম তৈরি হয়, জন্ম হয় তখন মা মা। একটা গরু বাচ্চা পয়দা করে আম্বা মা, ওর কোনো ধর্ম হয় না।
মানব ধর্ম
মানুষই সবার উপরে শ্রেষ্ঠ।
সবার উপরে মানুষ শ্রেষ্ঠ,
কিছু আমাদের কিছু হিন্দু ধর্মের পুরোহিত আছে, যখন যুগ সৃষ্টি হয়েছিল তখন এই ওরা তো পূজা পাঠ ছাড়া কিছু করতো না। ওরা 33 কোটি দেবতা সৃষ্টি করেছে, ওরা নানান রকম পুজো পাঠ সৃষ্টি করেছে, পুজো পাঠ করে ওদের জীবন চলতো। আমাদের যখন প্রথম আমাদের সমাজ সৃষ্টি হয়, ক্ষত্রিয়, বৈশ্য, ওই পুরোহিত শ্রেণী, এই যে চা তৈরি করেছিল, তো এরা এইরকম কোটি দেবতা তৈরি করেছে। কিন্তু সায়েন্স একটা কথা বলে, বিলিভ করে, গড have, power have.
কি দারুণ, কি দারুণ।
বলো, ভুল বলছি?
নো,
সুতরাং আমি একটা কথাই বলি, শান্তি করো। কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কেউ না, আমরা মানুষ।
মানব ধর্ম
আমাদের সায়েন্স বলছে, শোন, আমাদের
এটা দূর থেকে নে।
আমাদের সবার ধর্ম মানব ধর্ম।
সায়েন্স বলছে 65 ইয়ার্স, 60 ইয়ার্স এখন আয়ু। এমন কিছু করে যাও, যাওয়ার সময় জানি মা মা মনে করে। আর নাহলে ওই সেলুনে বসে পা ধুয়ে লোক বল না বলে আপদটা চলে গেছে, বাচ্চা গেছে, জানি এটা বলে লোকটা ভালো ছিল।
একটি জ্ঞানের রাস্তায় নিয়ে আসলো আমাদের গ্র্যাজুয়েট বাবাজি। আপনারা বিগত দিনে দেখেছেন এই প্রচুর ভিডিও।
ভারতবর্ষের মহাত্মা গান্ধী যেটা বলেছে মানব ধর্ম,
হ্যাঁ, সেই মানব ধর্মের কথাই কিন্তু গুরুজির কথাই আজকে উঠে আসলো, আপনারা সবাই শুনতে পেলেন। আজকে এখানে অনেকে এসছে বাবাজির সঙ্গে দেখা করার জন্য, আপনারা সবাই বাবাজির কাছে একবার আসুন আর দর্শন দিন। একদম জয় তারা! জয় তারা! জয় তারা! জয় মাতা, জয় মাতা, জয় মাতা।
ভারতবর্ষের
জুম ছেড়ে নে, জুম ছেড়ে নে।
আগামী জন্মের ভবিষ্যৎ। বলো জয় মাতারা।
একদম। আসো।
থাকতে হবে, এরাই পৃথিবীর শ্রেষ্ঠ। হ্যাঁ, যাও, ভালো থাকো, কর্মের সফল। কিরে
পূর্ণভূমি ভারতবর্ষের
এই পছন্দ হয়েছে? 1 টাকার মধ্যে 80 টাকা চলে গেছে 10টা পরিবারের মধ্যে, আর 20 টাকা নিয়ে আমরা 140 কোটি লোক লড়াই করছি, তো কষ্ট তো হবেই।
কি দারুণ কনসেপ্ট, কি দারুণ বাংলায় আপনাদেরকে বুঝাচ্ছি, আপনারা বুঝে নিচ্ছেন তো?
তাহলে বলো, 100 টাকার হিসাবে বলছি ইকোনমিক্স, 80 টাকা 10 থেকে গেছে, বাদ বাকি 20 টাকা নিয়ে আমরা 140 কোটি লোক বেঁচে।
একদম। ছাই রয়েছে।
এতক্ষণ আপনারা এই যে ছাই বা ভস্ম যেটা বলে মৃতদেহ, সেইখানে পাহাড়ের উপর কিন্তু দাঁড়িয়ে আছি। আর এই যে গ্র্যাজুয়েট বাবা কথাগুলো যে বলল, এই কথাগুলো সত্যি কি মিথ্যে আপনারা বিচার করবেন। আমি নতুন করে কিছু বলতে চাই না, যেটা ভালো লাগবে আপনাদের অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই গ্র্যাজুয়েট বাবা কথাগুলো কি বললেন। আর এই শ্মশানে কাঠের চিতা, যেটা আপনাদের কাঠের চিতা, সেটা আবার নতুন করে একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এই শ্মশানের সাইড দিয়ে কিন্তু প্রত্যেকটা সাধু এখানে হোম, আর এই যে গ্র্যাজুয়েট বাবা এই যে পাহাড়ের উপর বসে আছে, আর চারি সাইডে কিন্তু এই সাইডে ওই সাইডে চারি সাইডে কিন্তু হোম চলছে। এখানে সাধুদেরই মেলা, বলেছি তো প্রথমে আপনাদেরকে। আর এই যে সেই তাল গাছ, যে তিনটি তাল গাছ আছে, আপনারা এই তাল গাছের রহস্য তো জানেন এই শ্মশানের, নতুন করে আমি জানাচ্ছি না। এই শ্মশানের এই যে তাল গাছ, প্রচুর রহস্য আছে এই তাল গাছের। আর একটু দেখিয়ে নিচ্ছি এই কত সাধু আছে এখানে। আর এই তারাপীঠ শ্মশান, শ্মশান নয় মহাশ্মশান, এই তারাপীঠ মহাশ্মশানের দেখলেন গোপীনাথ ডোম বা গ্র্যাজুয়েট বাবা কি বললেন বা কেমন দেখলেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা আমি বেশি বাড়াচ্ছি না, এই ভিডিওটা আমি এখানেই বাই।